বংশীহারিতে আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টার প্রতিবাদে সোমবার বারো ঘন্টা দক্ষিণ দিনাজপুর জেলা বন্ধের ডাক দিয়েছিল আদিবাসীরা। কিন্তু রবিবার বিকেলে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলার পর সেই বন্ধ প্রত্যাহার করে নিয়েছিল আদিবাসীরা, যার ফলে সোমবার সকাল থেকেই স্বাভাবিকভাবেই যান চলাচল শুরু হয়। অভিযোগ, এদিন সকালবেলা হরিরামপুর থানার কুর্তিপাড়ায় বালুরঘাট থেকে কালনা অভিমুখে যাওয়া একটি সরকারি বাসে হঠাৎই কিছু আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা ভাঙচুর চালায়, এমনকি অগ্নিসংযোগ করা হয়েছে বলেও অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বুনিয়াদপুর দমকল কেন্দ্র থেকে একটি ইঞ্জিন। একই সাথে হরিরামপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে চলে যায়। দমকল কর্মীদের তৎপরতায় আগুন নেভানো হয়। এ বিষয়ে বাসের কন্ডাক্টর কি বললেন শোনাবো আপনাদের।
কালনা ডিপোর কন্ট্রাক্টর বলছি। কালকে গঙ্গারামপুর, কালনা থেকে গঙ্গারামপুর এসেছিলাম। আজকে গঙ্গারামপুর থেকে সকালবেলায় পাঁচটা কুড়ি ছেড়ে কালনা ব্যাক করছিলাম। দৌলতপুর পার করার পরে রাস্তার মাঝখানে বারো পনেরো জনা চলে আসে, আনুমানিক গুনতে পারিনি। এসে কাছে হঠাৎ বাড়ি মারে, দিয়ে বলছে গাড়ি নিয়ে এসছিস কেন? দিয়ে ড্রাইভারকে মারতে যায়, দিয়ে ড্রাইভার গাড়ি বন্ধ করে দেয়, বলে বন্ধ তো উঠে গেছে, ওই জন্য আমরা গাড়ি নিয়ে এসেছি। তো বলছে বন্ধ উঠে গেছে, দিয়ে আর ড্রাইভারকে মারতে গেলো, দিয়ে দাদা আমরা তো বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে বন্ধ করে দিয়েছে গাড়ি। দিয়ে ড্রাইভারকে মারতে গেলে ড্রাইভার আবার নেমে যায়, তখন আর ড্রাইভারকে মারেনি, গাড়ি ভেঙে দেয় এবং আগুন ধরিয়ে দেয়।
প্যাসেঞ্জার কতজন ছিল?
ওই জোনা কুড়ি
সম্পূর্ণ নেমে গেছে।
সবাইকেই নামিয়ে দেওয়া হয়েছে তাড়াতাড়ি করে,
কারো কোনো ক্ষতি হয়েছে?
কারো কোনো ক্ষতি হয়নি।
যা হয়েছে বাসের।
হুম, যা হয়েছে বাসটায় আগুন ধরিয়ে দেওয়া আছে। বাসটা দাঁড়িয়েছিল, হঠাৎ রানিং চলতে রানিং হয়ে গেল গাড়িটা, দিয়ে গড়িয়ে নয়নজলিতে পড়ে গেছে। পড়ে গেছে বলতে গাছে আটকে গেছে।
বংশীহারি ও হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.